সম্মানীয় সাংবাদিক বন্ধু দাদা, প্রত্যেককে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রানাঘাট সাংগঠনিক জেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনাদের সাথে আমাদের এই সাক্ষাৎকার পর্ব শুরু করছি। আমাদের এই সাংবাদিক সাক্ষাৎকার পর্বে উপস্থিত আছেন আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য প্রতিনিধি, দায়িত্বশীল নেতৃত্ব শ্রদ্ধেয় বাণী কুমার রায় মহাশয়, উপস্থিত আমাদের জেলার বিধায়ক সম্মানীয় ব্রজকিশোর গোস্বামী মহাশয়, উপস্থিত আমাদের জেলা উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য এবং সহকারী সভাধিপতি নদিয়া জেলা পরিষদ দীপক বসু মহাশয়, আরেকজন আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সম্মানীয় আইয়ার হোসেন সর্দার মহাশয়, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় ডক্টর প্রসেনজিৎ মণ্ডল মহাশয়, আমাদের আদিবাসী শাখা সংগঠনের জেলা নেতৃত্ব জয়দেব ব্যাগ, বঙ্গজননীর আমাদের শাখা সংগঠনের জেলার সভানেত্রী রূপালী সাহা মহাশয় এবং আমাদের অন্যান্য সমস্ত দায়িত্বশীল নেতৃত্ব উপস্থিত আছেন। আমরা প্রথমে অত্যন্ত আনন্দের সাথে জানাই যে আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জননেতা অভিষেক ব্যানার্জি আমাদের জেলায় নির্বাচনী প্রচার জনসভা করতে আসছেন। এইখানেই এই এলাকাতে বাদকুল্লা অনামী ক্লাবের মাঠে আগামী 27শে জুন বেলা 1টার সময় অনামী ক্লাবের মাঠে। আবারও রিপিট করছি, 27শে জুন মঙ্গলবার দুপুর 1টায় নির্বাচনী প্রচার জনসভা করতে জননেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বাদকুল্লায় আসছেন এবং এই জনসভাকে সফল করবার জন্য সর্বস্তরের কর্মী বন্ধুদেরকে আহ্বান করছি দলে দলে যোগদান করবার জন্য। পাশাপাশি আপনাদেরকে জানাই, আমাদের দলের পক্ষ থেকে গতকাল নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, রাজ্যের বিভিন্ন জেলাতেই নির্দিষ্টভাবে কিছু যারা একসময় আমাদের দল করেছেন, দলের পদাধিকারী ছিলেন, তাদেরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে দলের নিয়ম বা আচরণবিধি ভঙ্গ করার জন্য। দলের সিদ্ধান্তের বাইরে তারা নিজস্ব মতকে প্রাধান্য দেওয়াতে তাদেরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। আমাদের জেলাতেও 13 জনকে সাসপেন্ড করা হয়েছে, তার লিস্ট আমাকে গতকাল দিয়ে দেওয়া হয়েছে। গতকাল আমি সাংবাদিক সাক্ষাৎ করতে পারিনি, জানাতে পারিনি, আজকে আমরা এখানে ঘোষণা করছি। আমাদের জেলা থেকে যাদেরকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, চাকদা ব্লক থেকে মনিকা বিশ্বাস, যিনি অঞ্চলের মহিলা প্রেসিডেন্ট ছিলেন, হাঁসখালি 1 ব্লক থেকে বীরেন্দ্রনাথ দেবনাথ ব্লকের জেনারেল সেক্রেটারি ছিলেন। Soumen Biswas Hanskhali block 1 booth president ছিলেন তৃণমূল কংগ্রেসের। নবদ্বীপ ব্লকের Nuruddin Sheikh block IT cell president ছিলেন। Ranaghat block 2 Shyam Karmakar block SC OBC সেলের প্রেসিডেন্ট ছিলেন। রানাঘাট ব্লক 2 বিথিকা বিশ্বাস, তাকে সাসপেন্ড করা হলো। Ranaghat block 2 Ranjan Mondal booth president ছিলেন। Ranaghat block 2 Mohor Ali Mondal booth president ছিলেন। রানাঘাট ব্লক 2 রমা লস্কর প্রধান ছিলেন, বিথিকা বিশ্বাসও প্রধান ছিলেন। রানাঘাট ব্লক 2 হরিদাস বিশ্বাস উপপ্রধান ছিলেন। শান্তিপুর ব্লক এ কবির শেখ অঞ্চলের সেক্রেটারি ছিলেন। শান্তিপুর এ শামসুল শেখ অঞ্চল মাইনরিটি সেলের প্রেসিডেন্ট ছিলেন। Shantipur B Balaram Ghosh block youth general secretary ছিলেন। এরা সকলেই এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে নিজস্ব মতামতকে প্রাধান্য দিয়েছেন। কেউ নির্দলের নমিনেশন সাবমিট করেছেন। দলের পক্ষ থেকে আহ্বান রাখা হয়েছিল যে দলের কাজকর্মের সাথে তারা যুক্ত থাকবে, দল সমান সম্মান মর্যাদা দেবে, দলের আগামী দিনের বৃহত্তর লড়াইয়ে তারা সামিল হবে। দলে প্রত্যাশা করছে, প্রত্যেককে সম্মান দেওয়ার জন্য দল প্রস্তুত আছে। দুর্ভাগ্যজনকভাবে তাদেরকে জানানো সত্ত্বেও তারা সে বিষয়ে কর্ণপাত করেননি। সামগ্রিকভাবে পর্যবেক্ষণ করে দলের সর্বোচ্চ কমিটি যে লিস্ট করে পাঠিয়েছেন সেই লিস্ট অনুযায়ী আজকে তাদের ঘোষণা করা হলো, তারা দলের আর কেউ নয়। আজকে থেকে দলের কেউ তাদের সাথে সম্পর্ক রাখবে না এবং যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা তাদের মতো ব্যক্তিগতভাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
কোথাও কখনো যদি কেউ এই নির্বাচনে যদি কেউ কোথা থেকে নির্বাচিত হয়েও আসে, পরিষ্কার দায়িত্বহীন ভাষায় বলে দেওয়া হচ্ছে, যেটা আগেও প্রেস করে আমরা বলেছি, আমাদের পেজেও বলেছি, অফিসিয়াল পেজে, কোনো অবস্থাতে দলের তৃণমূল কংগ্রেসে তাদের আর জায়গা হবে না। এটা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো। দলের এটা জেলা কমিটির সিদ্ধান্ত নয় শুধু, এটা রাজ্য থেকে সিদ্ধান্ত আমাদেরকে জানিয়ে দিতে বলা হয়েছে, আমরা সেই মোতাবেক জানিয়ে দিলাম। এবং যাদের কথা উল্লেখ করলাম, এখন থেকে দলের রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী বা পদাধিকারী এদের সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক রাখবে না।
দাদা, আড়ংঘাটা পঞ্চায়েতের বিদায়ী প্রধান যিনি রমা লস্কর এবং তার স্বামী শান্তনু লস্কর, এদের বিরুদ্ধে বিজেপি যোগের কোনো অভিযোগ আপনাদের কাছে আসছিল?
ধন্যবাদ সকলকে। হ্যাঁ,
এদের সঙ্গে কোনো বিজেপির যোগের কোনো অভিযোগ আপনাদের কাছে আসছিল?
দেখুন, অভিযোগ এসেছে বলে তাকে সাসপেন্ড করা হয়েছে রমা লস্কর।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।